দুটি অল্পবয়সী ছেলে মেয়ে যখন পাশাপাশি দিনের পর দিন একই সাথে থাকে, তখন তাদের মধ্যে সম্পর্ক একটা তৈরি হয়ে যায় এবং বেশিরভাগ ক্ষেত্রেই সেটা একটু বন্ধুত্বের থেকেও বেশি সম্পর্ক তৈরি হয়, অর্থাৎ প্রায় কিছুটা ভালোবাসার সম্পর্কই বলা যেতে পারে। আর এই সম্পর্কগুলো কিন্তু সত্যিই খুব খারাপ অবস্থায় এসে দাঁড়িয়ে যায়। সেই রকমই হলো আজকে ফুতুলের বর এবং ফুতুলের বৌদির সম্পর্ক। বৌদি কোনোভাবেই মেনে নিতে পারে না এই দেওরের বিয়েটা, তাই যত রকম খারাপ ব্যবহার করা যায় তার নতুন বাড়ির বউয়ের সাথে সে ততটাই খারাপ ব্যবহার করতে থাকে। তারা বেচারারা যখন আসে আবার ঝগড়া করে, আমার বর আমার সাথে দুদিন তিন দিন যেয়ে বাপের বাড়িতে অষ্টমঙ্গলায় থাকবে, তো চলে আসতে যাবে কেন? এইবারে ঝগড়া শুরু করে। আবার বলে, তখন ফিরত তাকে শেখায় যে আমরা যাচ্ছি, এখন যাও যেয়ে বৌদিকে একটু প্রণাম করে এসো। বৌদিকে প্রণাম করতে যখনই যায় তখনই প্রথমবারে বৌদি সরিয়ে যায়। দ্বিতীয়বারেও বৌদি সরিয়ে গেলেও ফুতুল যখন তাকে জোর করেই প্রণাম করতে যায় তখন তাকে এমন ঠেলা দেয় বৌদি, ফুতুলের মাথাটি একটু কেটে যায় সাইডের একটি কোনো জিনিসে লেগে, এবং সে স্বভাবতই কাঁদতে থাকে। দেওর কী করবে খুঁজে পায় না, বলে বৌদি তোমার এটা ব্যবহার, একটা এরকম মানুষ যে হাবলা মানুষ, তার সাথে তুমি এরকম করছো, নিজেকে কোথায় নামিয়ে এনেছো একবার দেখবে। এইদিকে তার বৌদি বলে, আমি তো অনেকবার বলেছিলাম প্রণাম করতে আসতে বারণ করে, আদিক্ষেতা দেখাচ্ছে, আদিক্ষেতা কথা তো সব রকম সব জায়গায় কখন কি বলতে হয় সব জানে, শুধুমাত্র তুমি ওকে রেখে রেখে রাখার চেষ্টা করো। হ্যাঁ, তার আগে বৌদির সাথে ফুতুলের একবার ঝামেলা হয়েছিল, কারণ বৌদি ফিরতকে বলেছিল তুমি তোমার বউ থাকলেও তুমি ফিরে আসবে। এই জন্যেই ফুতুল বলেছিল যে কেন ফিরে আসবে, এখন আমাদের বাড়ি তিনজন যাচ্ছে, এখন আমাকে খাওয়াবে, ঘুম পাড়াবে, আমাকে আদর করবে, এইসব ইত্যাদি যখন কথাবার্তা শুনে তখন বৌদি তো মাথায় চোটে আগুন হয়ে যায়। বলে কে বলে তুমি কথা বলতে পারো না, তুমি তো দিব্যি ভালোই সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারো, আর শুধুই তোমাকে ফিরতো হাবলি কথা বলে। এই কথা শোনার পর আরও রেগে যায় ফুতুল, আরও রেগে যায় যখন বলে তোমার সম্বন্ধে আমি খবর নিয়ে দেখেছি যে তুমি গোটা পাড়ায় ফুল চুরি করে বেড়াতে, গোটা পাড়ায় লোকের বাড়িতে চেয়ে বেড়াতে, চেয়ে খেতে। এই কথা শুনে ফুতুল খুব রেগে যায়, বৌদির সাথে খুবই ঝগড়া করে যে যত ভেবেছি আমার তোমার সাথে কথা বলবো না, ততই দেখি তুমি আমার পায়ে পা লাগিয়ে ঝগড়া করো। কারো বাড়ি থেকে ফুল তুললে ঠাকুর পুজোর জন্য সেটাকে চুরি করা হয়? ফিরতোর প্রতি এত ভালোবাসার জন্য ফুতুলের উপর এত রাগ করে তাকে মারতে যায়। আর এইদিকে ফিমুল্লা তার শ্বশুরবাড়িতে ভাড়াটিয়া অবস্থাতেই ফিরে আসে। বাড়ির টেবিলে যখন ফিফাসা, ফদুবালা দেবী, ফদুবালা দেবীর যা এবং ফদুবালা দেবীর জায়ের মেয়ে চারজনেই থাকে এবং ফিমুলও রান্না করে। সেই অবস্থায় তখন বলে যে তোমরা তো এখন আমাদের বাড়িতেই আছো, যতদিন না তোমাদের একটা কাজকর্ম হচ্ছে কোনো ভাড়া টাড়া এখানে দিতে হবে না। তাছাড়া এই যে বৌমা আমার জন্য এত করে, তার বাবদ তো বৌমাকে কিছু দেওয়াই যায়, এই বাড়ি ভাড়ার টাকাটা অনুরোধ করছি তোমরা আমাকে দিও না। এই কথা বলেন ফতুবালা দেবী। তখন ফিপাসা বলে ঠিক আছে তোমরা তো এখানে আছো, এই যে ফুতুল দিয়ে আসছে, এখন কিছুদিন আনন্দ করো তো, ওই সব কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। আবার ফিপাসা বৌদি তখন বলে যে আমার শাশুড়ি কী করছে কী খাচ্ছে কে জানে, আমার বড্ড চিন্তা হচ্ছে। এদিকে তখন ফিপাসা ফিমুলকে বলে তুই এই কথা বলছিস কী করে, তুই পেরেছিলি ফেলে দিতে? তাহলে তুই আসতিস আজকে পরাগের এরকম অবস্থা শুনে সেবা করতে? তুই আজও তো এসে এই বাড়ির জন্য রান্না বান্না, তোর ননদের জন্য রান্না বান্না, শাশুড়িকে দেখে শুনে রেখেছিস।
তুই কি পেরেছিস ছেড়ে দিতে? এদিকে কাকিমা বলে, এত সহজে ছেড়ে দেওয়া যায় গো? বিয়ে হলো সাত জন্মের বন্ধন। আমাদের ফরাগটা যতই অত্যাচার করুক, কিন্তু বৌমা তো আমাদের ভালো মেয়ে, সেই জন্যেই ছেড়ে দিতে পারেনি। আর সত্যি কথা তোমরা তো জানোই, দিদির তো এখন অসহায় অবস্থা, দিদিকে কে করবে? আর ওই যে ছোট ছেলে যার কথাতে এতদিন সব কিছু হয়েছে, সে তো আজকে দাদার দিকে ঘুরেও দেখছে না, গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, একবারও খোঁজ খবর পর্যন্ত নেয়নি। এদিকে ফিমুল বলে, আমি তো জানতাম, আমি তো বলেইছিলাম যে আমি যদি এই বাড়ির সাথে কোনো যোগাযোগ রাখি তখন তাহলে পলাশ আর এইদিকে তাকিয়েও দেখবে না। ফুতবালা দেবী বলেন, কে ভালো কে মন্দ আমার চেনা হয়ে গেছে, কে আমার ভালো চায় কে আমার মন্দ চায়। তাছাড়া তুমি এই বাড়ির মানুষ হয়ে তুমি আমার জন্য যা করেছো সেটা আমার নিজের ছেলেরা অবধি কেউ করেনি। তা অতএব আমাকে এখন ভালো মন্দ শেখাতে এসো না বৌমা, আমি এখন চোখ খুললেই সব বুঝতে পারি কে ভালো কে মন্দ। এইদিকে ফিতুল বলে, বৌদি ভাই জানো সামনেই আমার বিয়ে, তুমি কিন্তু যেভাবে ফুতুলদির বিয়ে এই দেওরের বিয়ে যেমন কিছু করিয়েছো সেই রকমভাবে দায়িত্ব নিয়ে আমার বিয়েটা উতরে দেবে। আমি জানি না তোমার সাথে সবার সম্পর্ক কাটান ছাড়া হয়ে যাক, যা কিছু হয়ে যাক, তুমি কিন্তু আমার যে বৌদি ভাই ছিলে সেই বৌদি ভাই আছো, অতএব আমার বিয়েটাতে শক্ত হাতে তোমাকে কাজ করতে হবে। এই কথা কাকিমাও বলে যে হ্যাঁ বৌমা, তোমাকে শক্ত হাতেই কাজ করতে হবে। তাছাড়া ফরাগকে তুমি ভালো না বাসলে তুমি কি এত কিছু করতে পারো? এইসব যখনই কথা বলে তখনই ফিমুল বলে, কাকিমা এইসব কথা বলবেন না, এইসব কথা শুনলে আমি আর এইসব কিন্তু কাজ করব না। এইদিকে যখনই এত সব প্রশ্ন কথা হয় তখনই উল্টো দিকের ঘর থেকে ফরাগের মা মা ডাকার আওয়াজ আসে। আসলে ফরাগ অনেকক্ষণ ধরে নিজে নিজে নামার চেষ্টা করেছিল, বাড়িতে যে বেল আছে সেই বেলটার লাইনটা খারাপ হয়ে গেছে, তার জন্য ফরাগ হয়তো ডাকলেই এই গল্পগুজবের মধ্যে কেউ শুনতে পায়নি। তারপর ধরাধরি করে ফরাগকে খাটে তুলতে ফিমুলও আসে সেখানে। ফিমুলকে বলে, আমার শেষ ইচ্ছা ফিমুল, আমি জানি বেশি দিন বাঁচবো না, তুমি আমার চাকরিটা করো, এইটা তুমি যদি করো তাহলে আমি শান্তিতে মরতে পারবো, তোমাকে নিজেকে সেটেল করে না দেখে আমি কোনোভাবেই মরেও শান্তি পাবো না। এই যন্ত্রণা অবস্থাতে চিৎকার করে করে ফরাগ এই কথাই বলে। আর এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।